আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, 2025 সালের হজে যেতে প্রাক নিবন্ধনে প্রথম মাসেই ব্যাপক সাড়া। প্রথম মাসেই হজের জন্য প্রাক নিবন্ধন করেছেন 52,836 জন হজযাত্রী। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Москва
2025 সালে হজের প্রাথমিক নিবন্ধন শুরু হয়েছে 1 সেপ্টেম্বর থেকে। গত বুধবার পর্যন্ত 52,836 জন হজযাত্রী প্রাক নিবন্ধন সম্পন্ন করেছেন। হজ ব্যবস্থাপনা পোর্টালের তথ্য অনুযায়ী গতকাল বুধবার পর্যন্ত সরকারি মাধ্যমে 2,753 জন এবং বেসরকারি মাধ্যমে 50,083 জন হজযাত্রী প্রাক নিবন্ধন করেছেন। অন্যদিকে সরকারি মাধ্যমে প্রাক নিবন্ধন করেছেন 609 জন, বেসরকারি মাধ্যমে এই সংখ্যা 402 জন। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, 1 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই নিবন্ধন চলবে আগামী 30শে নভেম্বর পর্যন্ত। সরকারি বেসরকারি দুই মাধ্যমেই এই নিবন্ধন কার্যক্রম চলবে। প্রাথমিক নিবন্ধনের সময়ের পর আর সময় বাড়ানো হবে না। বর্তমানে হজে যেতে হলে প্রথম ধাপে 30,000 টাকা ফি পরিশোধ করে প্রাক নিবন্ধন করতে হয়। এরপর নির্দিষ্ট সময়ে 3 লাখ টাকা দিয়ে সারতে হয় প্রাক নিবন্ধন। আর হজের প্যাকেজ ঘোষণা হলে বাকি টাকা পরিশোধ করে নিবন্ধন সম্পন্ন করা যাবে। এবছর যেসব এজেন্সি হজ কার্যক্রমে পরিচালনা করতে পারবে তার তালিকা প্রাথমিকভাবে হজ ব্যবস্থাপনা পোর্টালে www.hajj.gov.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে। খরচ বেড়ে যাওয়ায় চলতি বছর হজ কোটার প্রায় 35% পূরণ করতে পারেনি বাংলাদেশ। এবার 1,27,198 জনের কোটা থাকলেও বাংলাদেশ থেকে মোট হজযাত্রী ছিল 85,257 জন। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2025 সালের জন্য একই সংখ্যক কোটা পেয়েছে বাংলাদেশ। এবার যাতে কোটা পূরণ হয় সেজন্য খরচ কমানোর দাবি জানিয়েছেন হজযাত্রী ও এজেন্সিগুলো। আশা করা হচ্ছে 2025 সালের হজের খরচ কিছুটা হলেও কমবে। আপডেটটি এই পর্যন্তই, আসবো আবারও অন্য একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।